যে আমি একলা পারতাছি না, দেন ও দুধ উঠে দেন কত মাছ দেখছেন।
দেখেন খালি মাছ, এই হলো সাকার বিষ।
আপনি তো খালি ওখানেই মাছ। আমার এই জাল আমি যে জায়গা মারবো ওই জায়গায় মাছ, তো এই জাল আমি যে জায়গা মারবো ওই জায়গায় মাছ।
হ্যাঁ, এই জালের মধ্যে কি আছে যে আপনি যেখানে ফেলবেন মাছ ধরবে?
এই জাল হলে এই জাল আমার নিজের তৈরি জাল, জাদুর মতন ফালাইতে আছে কেমন করে এই মাছ দেখেন।
হ্যাঁ,
এই এই মারতে আছি
মারেন মারেন মারেন
কিরম মাছ আয় দেখেন, মারছি কিন্তু অল্প জায়গায়
এইবার অল্প তো জায়গায়, এই তো পুরো জাল সরাইও নাই।
না, তারপরও দেখেন কিরম মাছ আয়।
অপেক্ষা আছে, আমরা দেখি কি মাছ ওঠে।
এই জালই আমার নিজের হাতে বানাই না তো, হেইতে জাদুর মতন, জাদুর মতন।
জাদুর মতন কাজ করে, জাদুর মতন ভাই, এটা সাকার বীজগুলাই উঠে গেল।
হ্যাঁ,
ভাই এখন কি সামনে কি এই মাছ ধরে টাকা পয়সা করে বাড়ি করে বিয়ে করার চিন্তা ভাবনা আসেনি?
বিয়ে আর করি কি আর, বিয়ে তো করছি। এখন নাতি আর আমি চাইছিলাম একটা ভাগে বিয়ে করব।
ও নাতি আর আপনি দুইজনে ভাগে বিয়ে করবেন?
হ শুনছি মানুষে ভাগে বিয়ে করে, কিন্তু আমি অন্তর চোখ দেই নাই, মানুষে জনগণে কয় যা কোন।
এখন চিন্তা করলে নাতি আর আপনি দুইজনে ভাগে বিয়ে করবেন, এটা কিন্তু ভালো হইব, খারাপ হইব না।
হ
এখন দিনে কে রাইতে কে ভাগ করবেন কিভাবে?
ওই ভাই ওইটা ওইটা ভাই পরের চিন্তা ভাবনা, আগে কেমনে কি করতে পারি হেডে আগে।
না দিনে মাছ ধরবো না
আগে বিয়েটা করে এলাম না?
হ্যাঁ হ্যাঁ দেন আমি কিন্তু আজও পর্যন্ত কোনো জায়গায় মিশা কথা কই নাই।
ভাই, মাছ কি হাত দিয়ে উঠাইতে পারবেন?
আন ভাই একটু আন ভাই, ধরেন ধরেন ধরেন
আলামিন ধর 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 ধর, ধরিস ধরিস ধরিস।
ধরেন। এই যে আমি একলা পারতাছি না, দেন ও দুধ উঠে
মাছ রে মাছ, দেখেন খালি মাছ, এই হলো সাকার বিষ।
দেন কত মাছ দেখছেন। আপনি তো জীবনভর দেখতেই গেলেন, খেওয়াই মরতে পারবেন না, যান পারবেন না তো।
হ্যাঁ ভাই, আমি তো খাওয়ানো শিখি নাই। হ্যাঁ না, আমি তো জায়গায় তো পারলাম নাকি, জায়গায় পারলাম।
এই যে আমার দ্বারা দেখে দেখে শেখেন যে হ্যাঁ আমার লগে থাকলে ওই আপনার। হ্যাঁ
যাক, সাকার বিষ, সাকার বিষ ধরে আজকে আপনার লাগে ভাই আমার একটু ভাগটা দিয়ে না দেবেন তো?
দিমু তো আপনারা, আমি বাঘ দিমু কইলাম তো দিমু, আপনি ভয় পাইয়েন না, আমি দিমু বাঘ।
দিয়েন ভাই। দেখেন
আর বেশি আমাকে খেওয়ার লাগবে না তো, অল্প করে খেওয়া দিলেই আমাকে একটার জায়গায় হয়ে যাইবে।
ভাই, এই মাছ সম্পর্কে আপনার যা যা অভিজ্ঞতা হয়েছে একটু বলেন তো, কি কি অভিজ্ঞতা হইলো এই পর্যন্ত মাছ ধরে?
ও ভাই আমার নেয় বড় একটা ওই আফসোস ওইটাই, ঢাকা শহর আমি একটা বাড়ি করতে চাই, এটাই আমার আফসোস।
মাছ বেচছে
হ্যাঁ আল্লাহ যদি বাঁচায় আমারে,
তো আপনি এই যে মাছ ধরেন বিভিন্ন জায়গায় যে যান, এখন আপনি তো মানুষ চেনে যে এই সেই রোহিঙ্গার বাপ মা, রোহিঙ্গার বাপ।
সবাই আমারে চেনে।
আপনি রোহিঙ্গার বাপ কয় না না কি কয়?
না না আমারে সবাই বলে উস্তাদ, এই মাছের ওস্তাদ আমি।
চ্যাং কি চ্যাং মাছ। ও তাই?
হ্যাঁ।
এই মাছ আপনার দেখলে পালায় না?
না কই পালাই কই, মাছ তো আমার লগেই থাকে, এই দেন না খেয়াও দিছি, মাছ আইছে কত মাছ, পালাইলে এটি পালাইতো না।
এই সেই যে আলাউদ্দিনের দৈত্যের মতন একটা ইতিহাস হয়ে গেছে যে আপনি যেখানে জাল ফেলান সেখানে মাছ।
আমার এই জালই তো জাদুর জাল, জাদুর জাল।
হ্যাঁ, জাদুর জাল।
হ্যাঁ,
এই এই জালটা যেখানে ফেলাইবেন সেখানে
সেখানেই মাছ। এই জালটা যদি আপনি নিয়ে পালান, পালাতে পারেন, আপনিও মাছ পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মানে জালটাই লোকে জাদুর জাল।
জালই আমার জাদুর জাল। ওই যে আগামী বছর একটা জাল আগামী বছরের লেগে বানাইতেছি, আল্লাহ যদি বাঁচায়, সেইটাই দেয়া এত মাছ যা ওড়ে ওড়ে, ওইটা মারলে আমি জায়গায় উঠতে পারবো না, এত পরিমাণ মাছ উঠবে।
আপনার নাতি নাতি নিয়ে আসবেন
হ্যাঁ, আল্লাহ যদি বাঁচায়।
আগামী বছর, নাতি বড় হইব না?
হ্যাঁ, নাতি অন পড়তে আছে না স্কুলে।
দেশি মাছ।
মাছ নেবা?
হ্যাঁ,
কয় কেজি কয় কেজি?
টাকা
সবটি সবটি? হ্যাঁ ল ল, বেশি না। কত সবটি কত?
ল ল ল ল ল কয় টাকা দেবা?
কত দেবা
কয় টাকা দেবা? কয় টাকা দেবা? দূর, তোমরা মাছ খাওয়াতে পারবা না।
তোমরা? মাছ নিয়ে মানুষ নেবে।
এটি থেকে বড় দুধ, এই বড় বড়
হুম,
এই বড় বড় মাছ ধরছি।
এটা খাইছো?
হ্যাঁ,
হ্যাঁ, খাও নাই মাছ?
খাই না,
খায় না?
না খাই না।
চেক ব্যাগা? ও মা, এরে বলে চেক ব্যাগ।
এ ভাই, এটা চেক ব্যাকে বলে কেন?
আমরা জানি সাকার মাছ।
আরে পোলাপান মানুষ ও যাবো যে হেই বলে। আমরা আজীবন দেখতে আইছি মানছি কয় সাগার পিস, আমরাও কই সাগার পিস। পোলাপান মানুষ, ওর কথা কেউ গোনায় ধরে কি? ইন্ডিয়ারা খায় এই মাছ, ইন্ডিয়ারা খায়। তুমি দেখছো? কবে দেখছো? সাপ খায় এই মাছ? এই মাছ আবার মনে করেন খায়, অনেক মানুষই খায়।